আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইট এগুলো লাগাই না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যিনি জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ জানাই এবং স্বাগতম জানাই। আমরা হচ্ছে সোফা সেটটি কালারের দিকে যাচ্ছি, এজন্য একটু আসলাম আর কি, আমরা কিভাবে কি করি না করি সেটাই আপনাদেরকেও দেখানোর সুযোগ করে দিচ্ছি আর কি। এই ইন্দিয়ারে ইয়া কর, মোবাইল লাইট লিরিন দিয়ে, মোবাইল লাইট জ্বালা। ছোটখাটো এগুলো হলে ব্রাশ দিই। ছেড়ে যায়, যেদিন মারতে যায়, ইয়া দেখা। দেখি। দাঁড়াত না। পাতল গরি গরি মার, দুই চাইরবার মারা পড়িবো।
ঠিক আছে, ভালোই, ভালোই, ভালোই।
তুমি আর ইয়া করি কি তার রে?
আর?
কি করো না, কি করো? বই।
এই দে, লাইট লাইন দে। বাইসা দে দা।
তিনের বোতল বিন্দি দেবো। তিনের বোতল বিন্দি আনি দে। ও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা জয়েন করেছেন, দেখতেছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। এই যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন, এটি অর্ডার করেছিলেন ইতালি প্রবাসী আমার শ্রদ্ধেয় ভাইটা, যদিও নামগুলি মনে থাকে না আমার, যাই হোক, অনলাইন থেকে নেওয়া। তো সবশেষ কালারগুলো অ্যাডজাস্ট করে ফাইনালি একটা বার্নিশ করে দিয়ে দিব আর কি। তো মিস্ত্রি কাজ করতেছে, কালারগুলো অ্যাডজাস্ট করতেছে, তাই দাঁড়ালাম এখানে। দাঁড়াতে দাঁড়াতে আমরা আসলে একটি প্রোডাক্ট তৈরি করতে অনেকগুলি কার্যক্রম, অনেকগুলি বিষয় থাকে। এটা কিছু জায়গা একদম সাদা করা হবে, যেমন এরকম সাদা করা হচ্ছে। এটা প্রাথমিক দেওয়া হয়েছে, আরো কয়েকবার দেওয়া লাগবে ধাপে ধাপে। এরপরে বাকি যে নকশার বডিগুলা পুরোটাই গোল্ড কালার হয়ে যাবে আর কি, গোল্ডেন কালার। হয়তো সবশেষ ফাইনাল হলেও একটা ভিডিও আসতে পারে। যাই হোক, যে সুন্দর সুন্দর ফার্নিচারগুলি আপনাদের জন্য তৈরি করা, আজকে না হয়ে কালকে কারো না কারো প্রয়োজন হতে পারে। তো আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আশা করব সহযোগিতা করবেন আর কি, ফার্নিচার নাও লাগতে পারে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কোনো কষ্ট নেই, কোনো খরচ নেই। আশা করব যে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এমনি হতো 12।
হ্যাঁ, সবসময় বলি, বরাবরের মতো বলি, আমাদের ভালো মন্দ দিকগুলি আপনাদের থেকে আশা করি কমেন্টের মাধ্যমে কতটুকু ভালো মন্দ হয়েছে সে বিষয়গুলো আমাদেরকে অবশ্যই অবগত করবেন। যেখানে ভালো হয় নাই সেটাও তুলে ধরবেন, কারণ আপনাদের পরামর্শ থেকে আমাদের শেখার অনেক কিছু বাকি থাকে। এটি মূলত তৈরি হয়েছে 6 সিটের, 2211, ছয়টা সিট আর কি। আগামীকাল হয়তো এই যে একদম সাদা যে রসুন যে কালারটা, সেটা শেষ করে গোল্ড কালারটা সেট আপ দেবো আমরা, কমপ্লিট করবো আর কি। সিরিজ করে রেখেছেন, ধাপে ধাপে আগাইতে হয় কাজগুলি। এটা যারা এই লাইনে আছেন, যারা দেখেন আমাদেরকেও, তারা তো অবশ্যই জানা আছে, যারা আমাদের লাইনের বাইরে আছেন তাদের জন্য বলা এত কথা আর কি, বোঝার জন্য। ধাপে ধাপে আগানোর পর একটা প্রোডাক্ট কমপ্লিট হয়। একটা প্রোডাক্ট কমপ্লিট করতে দিনের পর দিন, মাসের পর মাস পরিশ্রম করা লাগে। তো আপনারা কষ্টের টাকা দিয়ে আমাদের কাছে ফার্নিচারগুলি অর্ডার করেন আপনাদের একটু শৌখিনতার জন্য। তো আমরাও চেষ্টা করি আমাদের দ্বারা যতটুকু সম্ভব ভালোটা দেওয়ার জন্য। তারপরে খুঁটিনাটি বিষয় থাকতেই পারে, ত্রুটি থাকতে পারে। মানুষ কখনো 100% মানুষের যে কোনো কিছু তৈরি করে দিতে পারে না, ছোটোখাটো বিষয় থাকতেই পারে আর কি। তো আমাদের যে কারুকার্য মোটামুটি বলি আর কি, অন্যদের মতো হাই বলবো না। আমরা খুবই চেষ্টা করি আমাদের যে কারুকাজ থেকে ধরে সমস্ত কিছু একটা কোয়ালিটি মেনটেন করার জন্য, নকশা, বিশেষ করে আমাদের যে নকশাগুলি, এটা কোয়ালিটি মেনটেন করার আমরা অবশ্যই অনেকটাই চেষ্টা করি। এই যে আমাদের কাজের যে ধরনগুলি অনেক স্পষ্ট, খোদাই করে কারুকার্যগুলো করে থাকি। চ্যাপ্টা চ্যাপ্টা কারুকাজ, সেগুলো আমাদের খুব একটা করা হয় না, খুবই চমৎকার করে ফোটানোর জন্য চেষ্টা করি আর কি।
তুমি দিচ্ছ তো।
আর দিতে চাই, আর দিস, ওটা কি আর না লাগে এখন? ফুয়াই ফুয়াই লুট উঠিলে একটা সিরিজ ইয়ে করে দিবি ফুয়াইলে। আসলে এগুলো অনেকে ব্রাশ দিয়েও করে, আমরা তো সরাসরি এটা কালার একটু যেহেতু বেশি, এটা অবশ্যই আমরা মেশিনের মাধ্যমে কমপ্লিট করব, সে ধরনের একটা হিসাব আর কি। এটা আমাদের এই লাইনের হিসাব আর কি। অল্প অল্প দুই এক ধাপে করে মারিস। গুড়াই নিয়ে গোলটা নেবো না?
হ্যাঁ।
গুড়াই গোলটা নেবো ভালো আবার।
হ্যাঁ।
মনে ব্রাশ দিয়ে মারাইবি বুঝলি না? একদম আপনার রসুনের মতো সাদা করে ফেলবো, যে অংশগুলাতে করা হচ্ছে আর কি, বাকিগুলো গোল্ড কালার করা হবে।
আসলে যাদের থেকে অর্ডার নিয়ে অনেক সময় এদের নামটাও আমাদের মনে থাকে না, দুঃখজনক হলো। নাম তো খুব একটা কম জিজ্ঞেস করা হয়, এখন নাম তো বলতে গেলে আবার ওনার মেমোটা আলগিয়ে আপনাদেরকে বলা লাগবে। যাই হোক, এটা আসলে ইটালি থেকে অর্ডার করেছিল আমার ভাই, ইতালিতে আছে। দীর্ঘ প্রায় 5-6 মাস হয়ে গেছে এই প্রোডাক্টটি অর্ডার দিয়েছেন। ওনাকে দেখিয়ে দেখিয়ে কিছু ডিজাইন মডিফাই করে আমরা এই সোফা সেটটি কমপ্লিট করেছি। চাইলে যদি আপনাদের ভালো লেগে থাকে, আসলে এই যে 2 সিটটা, এটা 3 সিটে ছিল, তো এটাকে বাইকও পরামর্শ দিয়েছিলাম, আপনাদের যদি ভালো লেগে থাকে কখনো 2 সিটের থেকে এই যে ডিজাইনটা, এটা 3 সিটটা অনেক বেটার, অনেক সুন্দর। কারণ এখানে ছবিটা মনে হয় আছে, আমি দেখাই। আমাদের মাঝখানের যে জায়গাটা সেটা একটু খুবই কাছাকাছি হয়ে গেছে আর কি। আমরা আসলে এই যে পিকচারটা দেখতে পাচ্ছেন, এখান থেকে তৈরি করেছি, এটা 3 সিট ছিল, তো ওনার চাহিদা ছিল 2 সিট, এই কারণে মাঝখানের ফোমটা একটু স্পেসটা কমে গেছে। সৌন্দর্যটা আমারও মনে হয়েছে একটু ফোমটা যদি বড় রাখতে পারতাম তাহলে অনেক সুন্দর লাগতো আর কি, বিষয়টা এরকমই দেখতে পাচ্ছেন। এটি আসলে কি বলে মিশরি ডিজাইন, তুর্কি ডিজাইন, এ ধরনের বিষয় আর কি, যেগুলো অনলাইন থেকে আমরা কালেকশন করে আপনাদেরকে দেই। এই যে ডিজাইনটা, তো এখানে ঘটনা হচ্ছে যে উনি 2 সিটের মধ্যে চলে আসছে আর কি, এই জন্য একটু ডিজাইনটা হাইট দেখা যায়, কারণ এটা মিলানো নাহলে মুশকিল। যদি 3 সিট হতো তাহলে এই যে 2 সিটটা অনেক সুন্দর হতো, 1 সিটটা অবশ্যই বেটার, 1 সিটটা ঠিকই আছে, অনেক সুন্দর হয়েছে। 2 সিটটা 3 সিট হলে জায়গাটা যখন পাইতাম আমরা আর কি, মাঝখানের যে জায়গাটা, কারণ এই রাউন্ডের জন্য পাশের থেকে যে রাউন্ডটা গেছে আপনাদের, এই যে রাউন্ডটা যে এইভাবে নামছে, এটা মিলাইতে গিয়ে মাঝখানের জায়গাটা আমরা বড় রাখার কোনো সুযোগ পাই না, একটা প্রোডাক্ট তো মেজারমেন্ট থাকে তাই আর কি। এটা আমার মনে হচ্ছে আর কি, এটা আমার পরামর্শ। যদি আপনাদের ভালো লাগে তাহলে এ ধরনের একটা 3 সিট করলে অনেক সুন্দর হয়, অনেক। এখানে দেখতে পাচ্ছেন যে এই সুপার সেটের যে ডিজাইনগুলি, পায়াগুলি দেখছেন, আমাদের হুবহু মিল রেখে কাজগুলো করা হয়েছে, একেবারে অবিকল বলা যায়। দেখছেন না, অবিকলই বলা যায়।